ছাব্বিশে মার্চ হওয়ার লাগিয়া একই দিনে মোর মাইয়া কিন্তু দুইটা অনুষ্ঠান পাইছে, তাই হেইয়ার লাগিয়া কিন্তু মাইয়া আর মুই দুইজনে একলগে ঘুরতে গেছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এই অনেক দিন পর, কইতে গেলে অনেক বছরই পর এই রিস্কায় উঠছি দুই মাইয়া আর মুই, কারণ মোরা যেহেতু বাইকে চড়ি হেল লাগে কিন্তু রিস্কায় মানে বছরও একদিন চড়া হয় না। যেহেতু মাইয়া আর মুই দুইজনে ঘুরতে নামছি, হেল লাগে ভাবলাম আজকে রিস্কে যাইলেই ব্যাপারটা ভালো হইবে, আর মাইয়া আর মোর একটু ভালোও লাগবে। হে পাইয়া গেছি কিন্তু এই দেখছেন এই শিশু পার্কে। শিশু পার্কে আইয়া তো দুপুরে রোদ, যেমন রোজার দিনে হেই পর কিন্তু এই প্রতি বছর এই ছাব্বিশে মার্চ কিন্তু শিশু পার্ক উন্মুক্ত করিয়ে দেয়। তাই এর আগে সবসময় শুনছি, কোনো বছরই কিন্তু আওয়ায় না এই ছাব্বিশে মার্চ শিশু পার্কে। তাই এবার আইসি, তাই আইসি মাইয়ার একটু আনন্দ দেওয়ার লাগে, আইয়া তো মাইয়া একটু অখুশি হইছে। তাই অখুশি কিল লাগিয়ে হয়েছে সেইটাও কিন্তু আস্তে আস্তে দেখা মনে। আর শিশু পার্কটা যেহেতু সামনে ঈদ, হেয়ের লেগে সুন্দর করে কিন্তু হাজাইতে আছে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও কিন্তু ভালো লাগতে আছে। এই জায়গাটা কিন্তু পানিও দেবে এক সময়। তাই এখন যেহেতু আজকে বন্ধের দিন, কোনো খেলনাই কিন্তু চলতে আছে না, হের লেগে কিন্তু বাচ্চারা কম আছে। তাই বেশিরভাগই মানে একটা মাইয়া একটা পোলা, যে জায়গায় যাই ক্যামেরাটা দিয়ে ঠিক করে ভিডিও করতে পারতে আসি না, কারণ কি জানেন, যেদিকেই যাই ওই দেখছেন সেদিকেই দেখি জোড়ায় জোড়ায় বাবা। এই দুপুরের রৌদেও হেরা জোড়ায় জোড়ায় আইছে। আমি কইতে পারেন আফাতায় আম্মে আইছেন কা, মুই তো আইছি মাইয়াটা লই একটু আনন্দ বিনোদনে ঘুরানোর লইয়া, কারণ আজও কিন্তু ওর জন্মদিনও। হের লাগিয়ে কইলাম একই দিনে দুইটা অনুষ্ঠান, কারণ যেহেতু ছাব্বিশে মার্চ উপলক্ষে কিন্তু একটা অনুষ্ঠান আছে, এর মধ্যে আবার মোর মাইয়ের জন্মদিন, দুইটা অনুষ্ঠান যেহেতু একলগে পড়ছে, একটু তো বড় হরিয়া পালন করা লাগি। আর মই কিন্তু কোনো বছরে মাইয়া পোলার জন্মদিন পালন করি না, কিন্তু মাইয়া পোলার যেহেতু এটা মোর আর একটা মা, তা মায়ের একটু খুশি করানোর যেরকমেরই হোক চেষ্টা তো মরি হরা লাগবে, কারণ মাই খুশি হইলেই মাইয়া পোলা খুশি হয়। যেহেতু এইটা মোর মা, তাই মার লগে একটু ঘোরাফেরা তো যাই, কেক নাই কাটতে পারি কিন্তু ঘোরাফেরা তো করা যায়। আর এই দেখছেন এই যে এই জঙ্গলে ফুল, এই সেললো বলে বিশটা জরিপানা, এ দেখি যার জঙ্গলে মেলা হই থাকে হেইয়েনও দেশে। আর এই যে একটা মৎস্যকন্যা দেখছেন কি সুন্দর, এইগুলার কিন্তু আবার সুন্দর করে রং ঠং করছে, কারণ যেহেতু কইলাম আগে যে রোজার কিন্তু প্রায় এখন শেষের দিকে, সামনে ঈদ, হের লগে কিন্তু আবার নতুন করিয়া শিশু পার্কটারে সাজাইছে। আর মগো বরিশালে কিন্তু এই বাচ্চা গো বড় একটা খেলার মানে খেলার জায়গা এই শিশু পার্কই, অনেকে আবার এটার প্ল্যানেট পার্কও কয়। এই এই জায়গাটাই কিন্তু বড়। এরপর যেগুলো আছে ছোট ছোট, তেমন দুই একটা ছোট পার্ক থাকলেও বাচ্চাকে তেমন কোনো খেলার রাইট নাই। এই বরিশালের মধ্যে কিন্তু এই শিশু পার্কটা বা প্ল্যানেট পার্কটার মধ্যেই অনেকগুলো খেলনা আছে, অনেকগুলো কইলেও ভুল হইব, ওই যে কয়টা আছে এই কয়টাই আছে। বরিশালে কিন্তু বাচ্চাগুলো গিয়ে বিনোদনের কেন্দ্র খুবই কম।
মোর এই ভিডিওগুলো যদি আপনারা দেখতে থাকেন কমেন্টস করে জানাই যাবেন যে বরিশালের মানুষের আসলে বাচ্চাগুলো গিয়ে আরও কয়েকটা এরকমের বিনোদন কেন্দ্র বানাইলে ভালো হইতে বাচ্চাগুলো গিয়ে। এর মধ্যে আবার ছোট ছোট কয়েকটা আছে, সেগুলাই কিন্তু ঘুরে চলে আনন্দ পায় না, এইগুলাই যেটা যতটা আনন্দ পায়। এমনিতেও কিন্তু এই শিশু পার্কে মগো বেশি আওয়ায় না। হ্যার কারণ কি জানেন, এই শিশু পার্কটা যেহেতু বরিশালের মধ্যে এই একটাই বিনোদন কেন্দ্র, মানে বড়, হের লেগে কিন্তু এই জায়গাটা সবসময় গ্যাদারিং থাকে। এই গ্যাদারিং এর লেগে মোর ভালো লাগে না। আর এইখানে একটা নতুন একটা দেখছেন এই কচু গাছ লাগাইছে, কচু গাছটা মানে এই কৃত্রিম উপায়ে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, মোর দ্বারা খুবই ভালো লাগছে। তা মাইয়েটারও ভালো লাগছে, হে কিন্তু আল্লাহ আল্লাহ ওটার চেষ্টা হচ্ছে। দেখছেন কি সুন্দর কচু গাছটা, মোর দ্বারা খুবই ভালো লাগছে। আসলে এই নতুন করে আবার যেহেতু প্রতি বছর কিন্তু ঈদের আগে এই শিশু পার্কটা আবার সুন্দর করে সাজায়, কারণ দেখতে যেন ভালো লাগে। আর ঈদের সময় যে এত গ্যাদারিং হয় এই শিশু পার্কটা, একবার আইয়েই মুই তবা পড়ছি যে মুই কোনো সময় আর ঈদের সময় অন্তত পক্ষে এই শিশু পার্কে যাবো না, অন্য সময় গেল শিশু পার্কে ঈদের সময় যাবো না, এত এত পরিমাণ ভিড় হয়। শহরের মানুষ তো সব আয়, গ্রামেরও অনেক মানুষ হয়, কারণ ঈদে সবাই কিন্তু ঘুরতে পছন্দ করে, হের লেগে কিন্তু সবাই আইয়ে এই জায়গাটারে অনেক গ্যাদারিং করি হেলায়। বিশেষ করিয়া মাইয়ে পোলার চেয়ে মানে শিশু গোছে বুড়া মানুষই বেশি আয়। এখনও কিন্তু দেখবেন বুড়া মানুষই বেশি, আর ওই সময় ঈদের সময় বুড়া মানুষই বেশি, কারণ এই শিশু পার্কের এরিয়াটা কিন্তু অনেক বড়, তাই হেরা কিন্তু কাপলের আইয়া খুব মানে মজাই পায়, মজে তো মনে হয়। মানে মুই যে রুই আইজ গো আইয়াও দেখেও মানে বুঝলাম, কারণ শিশুগুলো গিয়া পার্কে হাতে কোনো শিশু গোছে বড় মানুষই বেশি। হ্যাঁ, এবার যাই হোক, আমি এই জায়গাগুলো কেমন লাগছে কমেন্টস করে জানাইছেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার হরিয়ে দিন, আর মোর মাইয়ের লগে বেশি বেশি দোয়া হরিয়েন যাতে ও একজন ভালো মানুষ হয়। আর আজকে দিনটা কিন্তু অরে লইয়েই ঘুরতে নামছি। আপনারা যারা মোর রেগুলার ভিডিও যা দেখেন হেরা কিন্তু জানেন মোর একটা পোলাও আছে, কারণ যেহেতু মুই একটা মানে মুই এল্লা লইয়ে নামছি, মুই কিন্তু দুইটারে লইয়ে কি কোনোভাবেই সামলাইতে পারবো না, কারণ মোর পোলাটা আরো বেশি দুষ্ট। হ্যাঁ, হের লইয়ে দুইটার লইয়ে কিন্তু নামলে অনেক বেশি কষ্ট ভোগান্তিতে পোয়াইতে হইবে। আর যেহেতু রোজা রমজানের দিন এত কিন্তু পারবো না, হের লেগে কিন্তু ওরে পড়তে দিয়ে হেইপর কিন্তু মুই মাইয়েটারে লইয়া আইছি, কারণ মোর মাইয়েটারে যেহেতু ওর আজকে একটা বিশেষ দিন, একটু ঘুরাইলে ওর মন মানসিকতা অনেক বেশি ভালো লাগবে। আর ও কিন্তু মোর যেহেতু মা নাই, এটা মোর আল্লাহ আরেকটা মা দেশে, হের লগে মায়ের চাই সবসময় হাসি খুশি রাহার লগে, যাতে মা খুশি থাকে। কারণ এক মা গেছে, যে মা যে চলে গেছে হে মার লগে কিন্তু তখন বুঝি নেই যে দুনিয়া দিয়ে কি হারাইছি, কিন্তু এখন কিন্তু বুঝি দুনিয়া দিয়ে কি হারাইছি। কিন্তু যাই হোক, আল্লাহ আরেকটা মা দেশে, এই মাটারে আঁকড়াই ধরিয়েই বাঁচতে চাই। আমরা সবাই বেশি বেশি ওর লাগে দোয়া হরবেন যাতে ওরে মানুষের মতো মানুষ তৈরি করতে পারি। আসলে।
বাচ্চাগো কিন্তু একটু মানুষের মতো মানুষ তৈরি করতে পারলেই মা বাবার সার্থকতা, আর কিন্তু অগদাই দিয়ে মগো কোনো চাওয়া পাওয়া নাই। হেইয়ার পর কিন্তু মাইয়েরা কিছুতেই উঠতে পারে না। এইবার দেখি এ জায়গায় একটা ওই যে বড় গো দোলনা আছে, এই চড়িনিয়ান ঘোরে, হেইডের একটা এই দেখছেন নিচে এই পড়ে রয়েছে, হেইডে সুন্দর দুললে এইখানে একটু আনন্দ পাইছে। আর প্রত্যেকটা জায়গায় আইয়ে কিন্তু ও কিন্তু আনছি খুশি করতে, আইয়ে কিন্তু অখুশি হয়েছে। কারণ কি জানেন, প্রত্যেকটা খেলনা বন্ধ, হের লইগে কিন্তু কোনোটাই চড়তে পারে না। এই জায়গাটায় দেখি যে এই জায়গাটা বন্ধ, কিন্তু ওটা যা গেছে। এইবার মাইডার কিন্তু মুই এইটাই হইডে দোলনা দিস, কারণ ও দোলনা খাইতে অনেক বেশি পছন্দ করে। এই কিন্তু আরও অনেক জায়গায় ওরে ঘুরতে নিয়েছে, এই ভিডিও আর করতে পারি নাই। আর এই যে দেখছেন এই শুরুটা কিন্তু বেশ সুন্দরই লাগছে। আর এই যেহেতু বরিশালে এই একটাই সুন্দর জায়গা আছে শিশুগুলো গিয়ে, সেইতে কিন্তু এই জায়গাটাই সবাই আগে প্রথমে মনে পড়ে বাচ্চাগুলো গিয়া। যাই হোক, বাচ্চাগুলো গিয়ে মনে পড়লেও করার কিছু নেই, এই জায়গায় বুড়ো মানুষই বেশি আয়, এইটাই বাস্তব। এইবার মাইয়েটার লই একটু ছবি টবি তুললাম। এইবার এই দেখছেন রিক্সায় চললাম, কারণ এই রিক্সার এই মুহূর্তগুলো অনেক বেশি ভালো লাগতেছে। কইলাম যে আগে আমার বছরও একদিন রিক্সায় চড়া হয় না, যেহেতু মোটর সাইকেল আবার মোরা মোটর সাইকেল উঠতেই পছন্দ করি। এইবার এই দেখছেন জেলা স্কুলের প্লেনটা মাইয়েটার দেখাইতেছে। আর রাস্তাঘাটও যেহেতু দুপুর রিহালে এখন কিন্তু প্রায় পাঁচটা বাজে, এইতে দুপুর রিহাল নাই, তবে হ্যাপারও কিন্তু রোজার দিনে রাস্তাঘাট একটু ফাঁকাই থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।